আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
জি, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ইব্রাহিমের মুখ গোমরা কেন?
ট্রাক করে খাবার
খেতে চাচ্ছে?
চাইলিশ ফেলাইতেছে ওই জায়গায়।
হুম। ইব্রাহিম কি চিপস খায়?
খাই।
চিপস খাওয়া শিখছে? বয়স কত ইব্রাহিমের?
1 বছর।
1 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ। এই যে ইব্রাহিম, এই চিপসটা তোমার জন্য নাও। হুম। কেক খায়? কেক?
হ্যাঁ।
এই যে এই কেকটাও নাও। একসাথে কয় হাত দিয়ে কয়টা ধরবে? আর তোমার নাম কি?
সানাউল হোসেন তানভীর।
সানাউল হোসেন। আর তোমার নাম?
ইসমাইল হোসেন রিপন।
ইসমাইল। সানাউল হোসেন, ইসমাইল আর ইব্রাহিম, তিন ভাই। আর ওদের জন্য, তোমাদের জন্য কি আনবো? গরম পড়েছে খুব, না এই ঠান্ডাটা খাও। এই গরমে কেমন চলছে আপনাদের দিনকাল?
ভালো না, গরমে ঘামিয়ে গেছি, রাত্রে বারান্দায় এসে শুয়েছি, গরম লেগেছে, হাত পাখা টাখা কিছু নেই।
বিদ্যুৎ নেই আপনাদের এলাকায়?
বিদ্যুৎ ছিল তা কাটিয়ে দিয়েছে, বিদ্যুৎ তো এই কারেন্ট বিল দিতে পারিনি, তাই বিদ্যুৎ কাটিয়ে দিয়ে গেছে, মিটারটাও খুলে নিয়ে গেছে। কারেন্ট বিল না, টাকা না দিলে সব দেয় না। টাকাও জোটেনি, ও নেওয়াও হয়নি, এই 1 বছর গরমে সে রয়েছে।
1 বছর ধরে এই অবস্থায় রয়েছে।
হুম। টাকা জোটেনি, নিতে পারিনি, তাই কী করবো? তো কইছে টাকা টাকা হলে পরে দেখি নিতে পারি।
ওদের আব্বু কি করে?
ওদের আব্বু এখানে ছিল, তা 1 বছরের মতন চলে গেল, গিয়ে আবার আইসে, তা বাড়ি এরকম জায়গা টাগা দিচ্ছেন, বলছে যেরকম করে খাচ্ছি সেরকম করে খাবো। সে আসি দুদিন থাকে আবার চলে যায়, তো রাখবো কি করতে? আসলে তো সংসার করার মানুষ না, তা রাখবো। তিনটে বাচ্চা, দুজনের মাদ্রাসায় দিছে আর একজনের নিয়ে গ্রাম টেরাম ঘুরি সারে জায়গায়।
ওরা দুইজন মাদ্রাসায় পড়ে?
হুম।
কোন মাদ্রাসায় পড়ো তোমরা?
জৈনগর সিদ্দিক।
কি পড়তেছো এখন?
আমি কোরআন শরীফ পড়ে আরবি পড়ি।
আচ্ছা, আরবি মানে কায়দা পড়ে। তো ওদের পড়াশোনা খরচ চালায় কে?
ওই এতিমখানায় খরচ দেওয়া লাগে না। বলি কই ভর্তি করে দিলাম যে আমার টাকা পয়সা নেই আর আমি কামাই করতে পারিনি, বাচ্চাটা নিয়ে তা টাকা পয়সা দিতে পারবো।
এখানে এই যে নারী শ্রমিকরাও তো কাজ করে, আপনি কাজ করতে পারেন না?
কাজ করতে পারবো, তা বাবুরা তো রাখা মানে নেই, আব্বু আম্মু তো দুনিয়ায় বেশি নেই,
ওদেরকে ধরার মতো কেউ নেই। আপনার রমজানে যখন আমরা রমাদানের হাদিয়া দিয়েছিলাম, একটি প্যাকেজ দিয়েছিলাম, তখন আপনাদের বিশেষ করে ইব্রাহিমকে দেখে সিঙ্গাপুরের এক প্রবাসী একজন, উনি আপনাদের জন্য এই মেশিনটি পাঠিয়েছেন আপনাদের উপহার, এটা ReduceSin-এর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, আপনারা এই মেশিনটা দিয়েছেন, আমাদের অনেক উপকার হয়েছে। এর করে আমরা আজ আয় রোজগার করতে পারবো। ভাবির কাছ থেকে একটু মানে শিখে নেব যে কীভাবে কীভাবে করতে হয়। তারপরে হচ্ছে শিখে দুটো পয়সা একখানায় থুয়ে ছেলেপিলের ভবিষ্যৎ করবো। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, দোয়া করি।
ReduceSin-এর ভাই বোনদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অংশগ্রহণের কারণেই আলহামদুলিল্লাহ আমরা বেশি বেশি মানুষের কাছে নগদ টাকা বা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছে দিতে পারছি। ব্যক্তিগতভাবে আমি হয়তোবা প্রতি মাসে 10 জন বা 15 জন মানুষের কাছে পৌঁছাতে পারতাম, কিন্তু অন এভারেজ এখন আলহামদুলিল্লাহ আমরা প্রতি মাসে 500 জনেরও বেশি মানুষের কাছে খাবার হোক, নগদ টাকা হোক, বিভিন্ন যাকে যেভাবে পারি সাহায্য করার চেষ্টা করছি। তো এটা আল্লাহর অশেষ দয়াতে এবং আপনাদের অংশগ্রহণ করার কারণেই সম্ভব হয়েছে। আমরা সংগঠনটাকে এমনভাবে দাঁড় করাতে চাই যেন এটা হচ্ছে আমাদের মৃত্যুর পরও ReduceSin অসহায় মানুষের পাশে সবসময় থাকে। আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।